আসসালামু আলাইকুম। অহংকার যেরকম পতনের মূল, ঠিক সেই রকমই হিংসা কিন্তু আপনাকে অহংকারী হতে অনেকাংশে সাহায্য করে। একটা ছোট্ট গল্প শোনায়। পাহাড়ে ঘেরা খুবই সুন্দর একটা গ্রাম। সেই গ্রামে দুইজন প্রতিবেশী বাস করত, একজন কচ্ছপ এবং একজন কাকড়া। কচ্ছপ ছিল ভীষণই ধীর স্থির, ধৈর্যশীল এবং পরিশ্রমী একজন মানুষ। সে পরিশ্রম করে একটা সুন্দর বাগান তৈরি করেছিল। সে প্রতিনিয়ত সেখানে যত্ন করত, সব সময় সেখানে একটা নির্দিষ্ট সময় অনুসারে সে কাজ করত প্রতিনিয়ত, রেগুলারলি। এবং একটা সময় কি হলো, তার বাগানটা সুন্দর ফুলে ফলে ভরে উঠল। আর এদিকে কাকড়া ছিল প্রচন্ড পরিমাণের অলস এবং ঈর্ষাকাতর। সে সারাদিন কচ্ছপের কাজগুলো দেখতো এবং শুধু সেটা চিন্তা করতো, ওর কেন এত বাগান সুন্দর হলো, ওর গাছে কেন এত ফল ধরলো, আমিও তো করতে পারি। সে এগুলো চিন্তা করতো। কিন্তু দুজনের মধ্যে বিস্তর একটা পার্থক্য ছিল। কচ্ছপ ছিল ভীষণ পরিমাণে পরিশ্রমী এবং কাকড়া ছিল অলস এবং হিংসুক। তো এরকম ভাবে চলতে যখন থাকলো, তার বাগানটা অনেক সুন্দর যখন হতে থাকলো, তখন কাকড়া চিন্তা করলো সে তার বাগানটা নষ্ট করে দিবে। সে একদিন রাত্রেবেলা সে বাগানের মধ্যে ঢুকলো এবং বিভিন্ন জায়গায় কাঁটা বিছিয়ে রাখলো। সে গাছের গোড়াগুলো নষ্ট করে দিল, গোড়ায় লবণ দিয়ে দিল এবং পুরো বাগানটার অবস্থা খুবই বীভৎস বানিয়ে ফেললো। কচ্ছপ সকালবেলা উঠে রীতিমতো তার বাগানে গেল এবং বাগানে গিয়ে তার মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেল। সে বাগানের দিকে দেখলো গাছগুলো নুয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তখন সে আসলে কোনো দিকে না তাকিয়ে, কোনো প্রকার দোষারোপ না করে, কে এগুলো নষ্ট করলো, কি করলো, এগুলো না খুঁজে সে চিন্তা করলো সে আবারও নতুন করে যত্ন নিবে এবং নতুন করে বাগানটাকে আবারও তৈরি করে ফেলবে। সে ভীষণ পরিমাণে পরিশ্রমী ছিল। সে কি আছে এটার পিছনে বা কে নষ্ট করেছে এই চিন্তার পিছনে সময় অপচয় না করে সে রীতিমতো কাজ শুরু করে দিল। সব মনে মনে বলল, যদি ধৈর্য থাকে তাহলে হাজারবার শুরু করা যায়, একবার নয়। সে আবারও পরিশ্রম শুরু করলো এবং তার বাগানটাকে আবারও সুন্দর করে তৈরি করে নিল। হঠাৎ করে একদিন কি প্রবল ঝড় শুরু হয়ে গেল এবং ডাঙার সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। কচ্ছপও পানির মধ্যে ভেসে চলে গেল এবং কাকড়া তো ছোট, সে তার গর্তে গিয়ে আশ্রয় নিল। কিন্তু এত পরিমাণ ঝড় এবং পানি ছিল যে কাকড়া টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছিল। কচ্ছপ কোনোভাবে তার খোলসের মধ্যে আটকে নিজের জীবনটাকে রক্ষা করেছিল। কচ্ছপ রীতিমতো যখন ঝড়টা থেমে গেল তখন পানির উপরে আসলো এবং উঠে এসে দেখলো কাকড়া পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন সে কাকড়াকে গিয়ে সহায়তা করলো এবং তার খোলসের উপরে নিয়ে তার প্রাণটা বাঁচাল। কচ্ছপের এভাবে সাহায্য করাটা দেখে কাকড়া ভীষণ পরিমাণে লজ্জা পেল এবং মাথা নিচু করে থাকলো। সে বলল, আমি তোমার প্রতি এত হিংসা করেছি, তোমার বাগান নষ্ট করেছি, তবু তুমি আমার উপকার করলে। আমি এত বড় বিপদে পড়েছি, তুমি এসে আমাকে আমার জীবনটা বাঁচা। কচ্ছপ মৃদু হেসে বলল, কারো খারাপ চাওয়াটা কিন্তু কোনো একটা মানুষকে ভালো হওয়া থেকে কখনোই আটকাতে পারে না। কচ্ছপ বলল, আমি পরিশ্রমে ভীষণ পরিমাণে বিশ্বাসী, তুমি চাইলে নিজেও এখন থেকে পরিশ্রমের উপরে বিশ্বাসী হতে পারো। কাকড়া ঠিক সেই দিন থেকে বদলে গেল এবং বিশ্বাস করলো পরিশ্রমই জীবনের মূল চাবিকাঠি, হিংসা নয়। এই গল্পটার মরাল অফ the স্টোরিটা কি জানেন? হিংসার ফল কখনো মধুর হয় না। কারো উন্নতি দেখে হিংসা করবেন না, সেখান থেকে অনুপ্রাণিত হন, আপনিও শুরু করেন, আপনিও কাজ করেন, আপনিও পারবেন। হয়তো যেই সময়টা আপনি হিংসা করে নষ্ট করছেন, এটা আপনার জীবন থেকে চলে যাচ্ছে এবং আপনি এক ধাপ পিছিয়ে যাচ্ছেন। তাই কারো কোনো উন্নতির কাজ দেখে বা ভালো কোনো কাজ দেখে হিংসা করে তার পেছনে না লেগে থেকে চেষ্টা করুন আপনিও ভালো কিছু করার। আমাদের জীবনে অহরহ এরকম গল্প রয়েছে। আমি তো কোনো মানুষের গল্প না বলে আজকে না একটা প্রাণীর গল্পই বললাম। এখান থেকে একটু অনুপ্রাণিত হন। আমার কথাগুলো বা আমার গল্পগুলো আপনাদের কাছে ঠিক কেমন লাগে আপনারা অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।